দেখতে দেখতে রোজা চলে আসলো এবং রোজার সময় প্রতিনিয়ত আমাদের বিভিন্ন ভাজা পোড়া ইফতার খাওয়া হয়, যেটা ওই সময় একত্রে বানানো খুবই হ্যাসেল হয়ে যায়। তাই আগে থেকে কোনো কিছু স্টোর করে রাখার আসলে ইম্পর্টেন্স অনেক বেশি। আজকে আমি যেটা বানাতে চাচ্ছি সেটা হলো সমুচা শীট। তো সমুচা শীট বানানোর জন্য প্রথমে আমাদের দরকার 1 কাপ ময়দা এবং লবণ। তো প্রথমে লবণ এবং ময়দা আমি খুব ভালোভাবে মিক্স করে নিলাম এবং এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি এবং এটা দিয়ে মাখাতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমি বুঝতে পারবো যে আর পানি প্রয়োজন কি না। এটা ডোটা খুব নরম বা খুব শক্ত না, এটা মিডিয়াম সফট অ্যান্ড হার্ড থাকবে। তো এটা আমি প্রথমে মাখার পরে যখন বুঝতে পারলাম আর একটু পানি দরকার, তো আমি আর একটু পানি দিয়ে নিলাম এবং পানি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করার পরে এটা যখন ডো হয়ে আসবে তখন এর উপর আমি একটু তেল দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্ট দিয়ে দিব। 10 মিনিট পর এটা ঢাকনা উঠিয়ে এটাকে আমি একটু ভালোভাবে হাত দিয়ে মথে নেব এবং মথে নিয়ে এটা দিয়ে আমি লেচি কেটে নেব ছোট ছোট করে। আমি টোটাল 6টা লেচি কেটে নিয়েছিলাম ছোট ছোট করে। এরপর এই লেচিগুলো দিয়ে আমি ছোট ছোট করে রুটি বেলে নিয়েছিলাম, টোটাল 6টা রুটি এবং তিনটা তিনটা করে আমি শিট বানানোর জন্য একত্রে বেলেছিলাম। তো প্রথমে আমি ছোট সাইজের এরকম 3টা করে রুটি বেলে নিয়েছি। এই সময় হয়তো আপনারা বেলতে একটু ডিফিকাল্টি ফেস করতে পারেন, তাই একটু ভালো করে ময়দা দিয়ে নেবেন এবং এরকম ছোট সাইজের হওয়ার পরে আমরা এরকম 3টা সাইজ নিয়ে একত্রে পুনরায় রুটিগুলো বেলে নিব। প্রথমেই একটা ছোট রুটি নিয়ে এর মধ্যে আমি খুব ভালোভাবে তেল মাখিয়ে নিব এবং এর উপরে দিয়ে দিব কিছুটা ময়দা এবং ময়দাটা দিয়ে খুব ভালোভাবে রুটিটার উপরে মাখিয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত ময়দাটা তেলের সাথে মিক্স না হয়ে যায়। এরপর এর উপরে দিয়ে দিব আরেকটা রুটি। এটা নিচের রুটিটা অপেক্ষা একটু ছোট হবে এবং এটাকে হালকা করে প্রেস করে এর উপরে আবার তেল দিয়ে নিব ভালোভাবে। ময়দা দিয়ে রুটি দিয়ে তারপরে হালকা ময়দার গুঁড়ো দিয়ে আমি 3টা রুটিকে একত্রে খুব ভালোভাবে বেলে নিব এবং খুব পাতলা যতটুকু বেলা যায়, বেশি পাতলা বেলবো না, তাহলে ছিঁড়ে যাবে। রুটিগুলোকে খুবই সাবধানতার সাথে আমি বেলে নিব, এটাকে ঘুরিয়ে বেলার দরকার নেই। প্রথমে এক সাইডে দুইবার বেলে দেন, এটাকে উল্টিয়ে আবার দুইবার বেলে নিলে বা ঘুরিয়ে ঘুরিয়ে দুইবার করে বেলে নিলে এটা হয়ে যাবে। এবং এটা আলতো হাতে বেলতে হবে যাতে ছিঁড়ে না যায়, বেশি পাতলা বেললে আবার ছিঁড়ে যেতে পারে। তো প্রথমে আমি একটা প্যান নিয়ে তার মধ্যে রুটিটা দিয়ে দিব এবং এই সময় রুটির আঁচটা একবারে মিডিয়াম টু লো হিট থাকবে। যখন এটা কালার চেঞ্জ করেছিল তখন এটা আমি উল্টিয়ে দিয়েছিলাম, যেটা ভিডিও নিতে আমি ভুলে গিয়েছি, এবং এটা পুনরায় আবার উল্টে দিব। এটাকে 10 সেকেন্ড পর পর উল্টে দিতে হবে। বেশি ভাজা হয়ে গেলে এটা হার্ড হয়ে যেতে পারে, তাই এরকম আলতো হাতে হালকা হালকা করে চেপে চেপে এটাকে ভেজে নিতে হবে যাতে সাইডের যে পোর্শনগুলো ওগুলো খুলে আসে। খুলে আসছিল, হয়ে গিয়েছে। তো আমি উঠিয়ে এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে প্রতিটা রুটি একটা আরেকটা থেকে আলাদা হয়ে যাচ্ছে। সুন্দর করে শিটগুলোকে আমি আলাদা করে নিয়েছি। টোটাল আমি 6টা শিট তৈরি করেছি এবং 6টা থেকে আমি কাট করে টোটাল 18 পিস সমুচা শীট তৈরি করতে পেরেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কোনো সাইড বাদ দিয়ে আপনারা কীভাবে কাটতে পারবেন। তো এটাকে মিডলে বরাবর ভাঁজ করে দেন, একটু সাইড দিয়ে এভাবে কেটে নিলেই টোটাল প্রতিটা রুটি থেকে আপনি 3টা করে সমুচা শীট তৈরি করতে পারবেন। এভাবে কাটলে আর কোনো এক্সট্রা পোর্শন থাকবে না। তো এভাবে আপনারা দুভাবেই সমোসা তৈরি করে নিতে পারবেন।
এবং এই শিটগুলো স্টোর করার জন্য একটা প্লাস্টিকের কন্টেনারে রুটির যে বক্সগুলো হয় তার নিচে একটা টিস্যু দিয়ে দেন শিটগুলো দিয়ে উপরে আরেকটা টিস্যু দিয়ে রেখে দিলেই আপনারা দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।